নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে রাস্তা দিয়ে চলাচল করতেন, ঘর থেকে বের হইলে সে রাস্তায় কাঁটা বিছায় রাখতেন একজন বুড়িমা, একজন বয়স্ক বৃদ্ধ লোক, বৃদ্ধ মহিলা। তিনি গাছ রাস্তায় কাঁটা রেখে দিতেন যাতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ে কাঁটা ঢোকে, এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ে কাঁটা ঢুকতো, সেটা দেখে সে বুড়িমা আনন্দ পাইতেন, মজা পাইতেন। তো একদিন বুড়িমা দেখলো যে একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন রাস্তায় কোনো কাঁটা বিছানো নাই। তখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুঁজতে খুঁজতে সে বুড়িমার বাড়ি গেলেন, গিয়ে দেখলেন বুড়িমা অসুস্থ। তাকে সেবা শুশ্রূষা করলেন, করে তাকে সুস্থ করে তুললেন। আমরা এই গল্পটা ছোটবেলা থেকে জানি, তাই না? আমরা ছোটবেলা থেকে এই গল্পটা জানি, কিন্তু গল্পটা যে মিথ্যা, ভুল। এ ধরনের গল্প ইসলামের ইতিহাসে ঘটে নাই। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে এই ঘটনা ঘটে নাই। কে বলেছেন? আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ শুধু এটাই বলেন নাই, তিনি তার হায়াত পর্যন্ত চ্যালেঞ্জ করেছেন। তার হায়াত পর্যন্ত চ্যালেঞ্জ করেছেন। যদি আপনাদের কারো জানা থাকে বা তার কথাটা ভুল মনে হয়, তাহলে তার সঙ্গে গিয়ে এ বিষয়ে আলোচনা করার জন্য, প্রমাণ নিয়ে যাওয়ার জন্য বলছেন। তার মানে ওনার কনফিডেন্স এটাই প্রমাণ করে যে ঘটনাটি আসলে জাল, অসত্য, মিথ্যা কথা। এ ধরনের ঘটনা ইসলামের ইতিহাসে ঘটে নাই। উনি যেহেতু বলছেন, তার মানে এ ধরনের ঘটনা ইসলামের ইতিহাসে ঘটেন নাই। আরও একটি ঘটনা আমাদের সমাজে বহুল প্রচলিত। ঈদের দিন ঈদের দিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি বাচ্চাকে দেখলেন কাঁদতেছে। সে কেন কাঁদতেছে? বলল, আমার বাবা মা নাই, এতিম, আমার ঈদের পোশাকও নাই। সে কান্না করতেছে। তখন সে তার মাথায় হাত বুলিয়ে দিলেন এবং তাকে বাড়িতে নিয়ে আসলেন। এনে তাকে আয়েশা রাদিয়াল্লাহু আনহুর কাছে হয়তোবা সম্ভবত তার কাছে দিলেন এবং সে কুলে নিলেন এবং তাকে নতুন পোশাক পরাইয়া দিলেন। ঘটনাটা মিথ্যে, ভুল। সহজ প্রমাণ, এখানে সহজ একটা প্রমাণ আছে, সেটা হচ্ছে যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িতে ওই বাচ্চার ওই সাইজের পোশাক কোত্থেকে আসলো? পোশাক পরাইয়া দিছেন। বাচ্চাদের পোশাক পরাইতে হলে তো সাইজের পোশাক লাগবে, তো ওই সাইজের পোশাক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই মুহূর্তে কোথায় পেলেন? নাম্বার ওয়ান। দুই নম্বর হচ্ছেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িতে অনেক ভিক্ষুক আসতো, ভিক্ষুকও ভিক্ষা পেতেন না, চলে যেতেন। এতটাই মানে সহজ সরল জীবনযাপন করতেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে এই অতিরিক্ত পোশাকটা এই ঘরে কে রেখে দিয়ে গেল?
তো এখন হচ্ছে আমরা অনেকেই বলে থাকি যে ছোটবেলা থেকে, অনেক আগে থেকেই শুনে আসছি, তাহলে এটা কেন মিথ্যা হয়? অনেক আগে থেকে শোনা কথা, অনেক আগে থেকে জানা কথা, অনেক আগে সমাজে প্রচলিত কথা মিথ্যা হবে না কেন? কেন হবে না? তাহলে আমরা এক্সাম্পল হিসাবে আসি, মূর্তি পূজা। মূর্তি পূজা যেমন সরস্বতী পূজা হয়, দুর্গা পূজা হয়, বিভিন্ন ধরনের পূজা আমাদের সমাজে হয়। এটা কি আপনি ছোটবেলা থেকে দেখে আসতেছেন না? আসতেছেন কি না? ছোটবেলা আপনি দেখছেন, আপনার বাবা দেখছে, আপনার দাদা দেখছে, তার দাদা দেখছে, তার দাদাও দেখছে যে আমাদের সমাজে মূর্তি পূজা হয়, সমগ্র দেশব্যাপী মূর্তি পূজা হয়। একটা সময় আসলে ভারত, ইন্ডিয়া আমাদের চাইতে অনেক বড় দেশ, তারা যুগ যুগ ধরে মূর্তির পূজা করে আসতেছে। এটা তো আমরা দেখছি ছোটবেলা থেকে। আপনারা যে এক্সাম্পল দিয়ে থাকেন ছোটবেলা থেকে দেখে আসতেছেন, তাহলে এটাও তো ছোটবেলা থেকে দেখে আসতেছেন, তাহলে এটা কেন ভুল হবে না? আপনি যে ছোটবেলা থেকে দেখে আসতেছেন মূর্তি মূর্তি পূজা করতেছে, তাহলে ওটা ওটাকেও আপনি মেনে নেন, ওটাকে আপনি কেন ভুল বলতেছেন, মিথ্যা বলতেছেন? মুসলমানরা, আপনি যদি মুসলমান হয়ে থাকেন তাহলে অবশ্যই মূর্তি পূজার বিরুদ্ধে কথা বলেন যে না, ওইটা ওই ধরনের কোনো সিস্টেম ইসলামে নাই, শিরক, আল্লাহর সাথে শিরক করা হচ্ছে, এটা নিয়ে পাপ, মহাপাপ। তাহলে সেটাও ছোটবেলা থেকে দেখে আসতেছেন, তাহলে সেটাকে কেন পাপ মনে করতেছেন? সেটাকে কেন মিথ্যা মনে করতেছেন? ভুল কেন মনে করতেছেন সেটাকে? যিশু, মুসা, ঈসা আলাইহিস সালাম, আমরা জানি ঈসা আলাইহিস সালাম যাকে খ্রিস্টানরা যিশু বলে থাকেন, সেই খ্রিস্টান ঈসা আলাইহিস সালামের ঈসা আলাইহিস সালামকে তারা যিশু মনে করেন এবং সেই যিশুকে তারা ভগবান মনে করেন, দেবতা মনে করেন, আল্লাহ মনে করেন। এটা তো ছোটবেলা থেকে আপনি শুনে আসতেছেন, জেনে আসতেছেন নাকি? আপনি না জানতে পারেন, আপনার জ্ঞাতি গোষ্ঠী, চোদ্দ গোষ্ঠী যারা মোটামুটি সম্পর্কে ধর্ম সম্পর্কে জ্ঞান রাখে, বিভিন্ন ধর্ম সম্পর্কে, তারা অবশ্যই জানে শত শত বছর যাবৎ খ্রিস্টানরা ঈসা আলাইহিস সালামকে ভগবান আল্লাহ মেনে আসতেছে। তাই বলে কি ঘটনা সত্য? সত্য না। তার মানে আমরা যদি বহুদিন যাবৎ ছোটবেলা থেকে আমার দাদা দেখছে, আমার দাদা করছে, আমার নানা করছে, তাই বলে আমাকেও করতে হবে, ভুল জিনিস, নাউজুবিল্লাহি মিন জালিক। অনেক লোক আছে আমাদের সমাজে জাল হাদিসকে জাল মানতে রাজি না। কেন? আপনার স্বার্থটা কোথায়? আপনি জালকে জাল মানবেন না, মিথ্যাকে মিথ্যা বলতে আপনার সমস্যা কোথায়? আপনার কোনো বিজনেস আছে? আপনার কোনো ধান্দা আছে? এতে আপনার কোনো উপকার আছে যে মিথ্যাটাকে সত্য বানাইতে গেলে?
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জিনা করলে, যে ব্যক্তি জিনা করলো সে জাহান্নামে যাবে না, সরাসরি সে জাহান্নামে যাবে না। যে ব্যক্তি চুরি করলো সেও সরাসরি জাহান্নামে যাবে না। তো যে ব্যক্তি হাদিস আমার নামে হাদিস বানাইলো, কোনো একটা কথা বানাইয়া সেটা আমার কথা বলে চালাইয়া দিল, সেই ব্যক্তি তার জাহান্নামে ঠিকানা করে নিল। এখন আপনি যদি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসকে, ভুল হাদিসটাকে, ভুল না মানে এই ধরনের এক ঘটনা ঘটে নাই, মিথ্যা, এই মিথ্যা জিনিসটাকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস হিসেবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মিলিয়ে চালাই দিতে চান সমাজে, আপনার ঠিকানা জাহান্নামে হবে। অতএব জাহান্নাম থেকে বাঁচতে হইলে অবশ্যই এই জিনিসগুলাকে আমাদের মেনে নিতে হবে, যেগুলা জাল ছিল, এগুলা ভুল ছিল। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।